দুই নম্বর প্রবলেম টুটা লক্ষ্য করো, যেটা হচ্ছে প্রবলেম টু। প্রবলেম টুতে কি বলছে, কোনো বিন্দুতে সিক্সটি ডিগ্রি কোণে, কত কোণে, সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়ারত দুটি সমান বলকে, দুইটা সমান বলকে, এটা লক্ষ্য করতে হবে, দুটা সমান বলকে একই বিন্দুতে ক্রিয়ারত নাইন নিউটন বলের সাহায্যে, এই যে নাইন নিউটন বলের সাহায্যে ভারসাম্যে রাখা হলো, সমান বল দ্বয়ের মান কত? তো এই প্রবলেমটা হচ্ছে একটু নিজের আগে চেষ্টা করো, তারপরে সলিউশনটা দেখো। ধরো মনে করো আমরা বল দুটাকে পি ধরে নিছি, একটা বল হচ্ছে পি ধরে নিলাম, একটা বলকে আমরা পি ধরে নিছি, তাহলে আরেকটা বলও কিন্তু হবে পি, কারণ এখানে বলা হয়েছে সমান বলকে, এই যে এখানে সমান কথাটা বলা হয়েছে, এই জন্য হচ্ছে একটা বল পি ধরে নিছি, আরেকটা বলও কি ধরে নিছি, পি ধরে নিছি। এখন আমরা ভেক্টর লব্ধি নির্ণয়ের সূত্র কি জানি? ভেক্টর লব্ধি নির্ণয়ের সূত্র জানি R square equal R square equal P square. আমরা ভেক্টর লব্ধি নির্ণয়ের যে সূত্র জানি সেটা হলো এই যে উপরে লক্ষ্য করো, ভেক্টর লব্ধি নির্ণয়ের লব্ধির মান নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে এটা, লব্ধির মান নির্ণয়ের সূত্র দেখো, এই যে এটা হচ্ছে লব্ধির মান নির্ণয়ের সূত্র। লব্ধির মান আর ইকুয়াল আর ইকুয়াল হচ্ছে root over P square plus Q square plus two P Q cos alpha. তো আমরা যেখানে ছিলাম আমরা যেখানে ছিলাম এখানে দেখো, তার মানে আমরা এই যে এখানে আমরা যদি ভারসাম্যে রাখতে চাই, এই যে এটা ধরো মনে করো পি, এটা ধরো মনে করো আমাদের সেই পি বলটা, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা বল, সেটার মানও কিন্তু পি, সেটার মান কত পি, এবং তারা কত ডিগ্রি কোণে ক্রিয়ারত আছে, এই যে সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়ারত আছে, তারা সিক্সটি ডিগ্রি কোণে তারা সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়ারত আছে, তারা হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়ারত আছে। তো এই অ্যাঙ্গেলটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা হলো সিক্সটি ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি ক্রিয়ারত। নাইন নিউটন বলের সাহায্যে ভারসাম্য রাখা হলো। তাইলে নাইন নিউটন বলের সাহায্যে ভারসাম্য রাখতে গেলে এই যে এই দিক বরাবর একটা বল আছে যেটা আসলে নাইন নিউটন, যেটা আসলে নাইন নিউটন, নাইন নিউটন, তার মানে ভারসাম্য রাখা হলো, তার মানে তার মানে এই দুটা বলের লব্ধিও কত নাইন নিউটন, মানে এই যে এই দিক বরাবরও তার মানে নাইন নিউটন ক্রিয়া করতেছে, মানে এই দুইটা বলের লব্ধি যদি নাইন নিউটন হয় তবেই তো এই দিকে ভারসাম্য থাকবে। ভারসাম্য থাকবে মানে মনে করো এখানে একটা বল আছে, এই বলটা এদিকেও যাবে না আবার এদিকেও যাবে না, বিষয়টা এরকম না। তার মানে এই দুটা ভেক্টর লব্ধি যদি নাইন নিউটন হয়, এই যে পি ভেক্টর আর এই যে এই পি ভেক্টর, এই দুটা ভেক্টর লব্ধি যদি নাইন নিউটন হয়, তাইলে এই লব্ধি নাইন নিউটন হওয়া মানে এই যে এইটা হচ্ছে নাইন নিউটন হওয়া, নাইন নিউটন হলে এই দিকে যে নাইন নিউটন আছে সেটা কিন্তু ভারসাম্যে রাখতে পারবে। তার মানে আমাদের লব্ধি আর এর মানটাই কিন্তু এখানে নাইন নিউটন, লব্ধি আর এর মানটা কি নাইন নিউটন, এই যে এই জন্য এই যে আর স্কোয়ার বা nine square equal P square plus P square plus two P Q, two P এর জায়গায় পি, কিউ এর জায়গায় পি, তাই কি P P P square cos sixty degree. তো নাইন স্কোয়ার ইকুয়াল লেখা যাবে এইটি ওয়ান, তাহলে P square plus P square equal হচ্ছে টু পি স্কোয়ার, আর এইখানে টু পি স্কোয়ার থাকলো, আর কস সিক্সটি ডিগ্রির মান কত? হাফ, কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ। তাইলে এই যে P square two P square আর টু পি স্কোয়ার কত হয়? এখানে টু আর টু চলে গেলে থাকতেছে two P square P square three P square equal eighty one, সেখান থেকে পি এর মান বের করে দিবা থ্রি রুট ওভার থ্রি, তার মানে সমান বলদের প্রত্যেকের মান হচ্ছে three root over three newton. এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার।